শুভ অক্ষয় তৃতীয়া। আজ আমার চ্যানেলে সবাইকে করছি সুস্বাগতম। দেখুন কি কাজ করছি, কোমরের belt ফলস আর লেস দিয়ে। ফলস লাগানো হচ্ছে লেসে, usha janome দিয়ে তৈরি করছি। এটা দেখে আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
বন্ধুরা, আমার কাজটি শেষ হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।